বাংলা।
নমস্কার, সুস্বাগতম, শুভদীপ প্রহর। রোববার জনপ্রিয়তম ফোন ইন লাইভ অনুষ্ঠান। এই টাইমে লাইভ হবেই হবে। কয়েকটা প্রোগ্রাম দেখবেন লাইভে আসবেনই আসবেন আমাদের মাননীয় অতিথিরা, কেননা তারা জ্যোতিষ জানেন এবং তারা বিচার করতে ভালোবাসেন। আপনারা যে লক্ষ লক্ষ দর্শক, আমাদের তেরো কোটি জনসংখ্যা পশ্চিমবঙ্গে, তথাপি বাইরে থেকেও তো প্রচুর মানুষ দেখেন। এখন নেটের দুনিয়ায় পৌঁছে গেছে আপনার ফোনে আমাদের প্রোগ্রামগুলো, ফোনে বসে বসে বিভিন্ন রাজ্য থেকে প্রোগ্রাম দেখছেন, ইউটিউবে আপলোড করা থাকে। তো আপনাদের জন্যই কিন্তু আসে মানুষ, আমাদের প্রিয় জ্যোতিষীরা আপনাদের এই এত জনসংখ্যা, এত মানুষের বিচার গণনা করবেন বলে তারা ছুটে আসে আপনাদের কাছে। অবশ্যই আপনারা লাইভ প্রোগ্রামে জনপ্রিয়তা করে দিয়েছেন এবং দুটো পঞ্চান্ন রোববার লাইভ থাকে, ইউটিউবে পরে প্রোগ্রামটা থাকবে আর অনেক কথা হবে। আজকে কিন্তু খুব ভাইটাল কিছু আলোচনা ফোনের ফাঁকে ফাঁকে আমি অনুরোধ করেছি তাকে বলার জন্য, কেন পরীক্ষার মরশুম, কেউ খুব পড়াশোনা করে রেজাল্ট পায় না ভালো, ব্যাড লাক ছাড়া কি বলবেন বলুন তো? আপনি বাবা মা হয়ে আপনিও ভাবছেন আমার ছেলে মেয়ে তো এত পড়ছে, কেন রেজাল্টটা ভালো হচ্ছে না? আবার কেউ দেখবেন অল্প, আমার বাড়িতেও আমি দেখি অল্প পড়েই ভালো রেজাল্ট করে। তো এই যে তারতম্য, এই যে ডিসব্যালেন্স, একটা ব্যালেন্সের অভাব, এটা কিন্তু গ্রহর জন্য হয়। এত খেটে এত লেবার দিয়ে কেন আপনি রেজাল্ট ভালো পারবে না করতে, এটা কিন্তু গ্রহগত, সেটা দেখিয়ে নিতে হয়, ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে নিতে হয়, সেই জায়গাটা ঠিক করে নিতে হয়। এগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে, পড়াশোনার জায়গাটা নিয়ে। অনেকেই বলেন কোন স্ট্রিমে যাবে বাবা মা, এটা একটা প্রশ্ন থাকে, দেখুন না একটু প্লিজ, ওর ছক কোন দিকে বলছে, সায়েন্স, কমার্স, আর্টস, ইঞ্জিনিয়ারিং, না ডাক্তারিতে যাবে, নাকি কলেজে পড়াবে, না স্কুলে পড়াবে, এই একটা ইচ্ছে কিন্তু থাকে এবং এটা ভালো ইচ্ছে। অভিভাবকদের মানে সবসময় সজাগ থাকতে হয়, ছেলে মেয়েদের career নিয়ে বাবা মা খুব চিন্তায় থাকেন সবসময়, পড়াশুনো, career. তো সেই জায়গা থেকে এরম এডুকেটেড অ্যাস্ট্রোলজারদের পেলে পাশে বসে আমারও তো কর্তব্য অ্যাঙ্কার হিসেবে এই প্রশ্নগুলো তুলে ধরা। তো আছি, আমিও আছি আর তিনিও আছেন। আমাদের অনুষ্ঠান ভাগ্যোদয় অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম, অনেক কথা হবে, আলোচনা হবে। তিনি বিশিষ্ট এক জ্যোতিষ ব্যক্তিত্ব, বাস্তুবিদ, তন্ত্রসাধক, মাতৃসাধক এবং হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, যার বারো বছরের অভিজ্ঞতা এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, এত মানুষ উপকার পেয়েছেন সেটা সত্যি নজিরবিহীন ঘটনা। সমাজের বহু বিশিষ্ট এবং উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিত্বের পারিবারিক জ্যোতিষী তিনি। তিনি উপস্থিত আমাদের অনুষ্ঠানে, আলাপ করাই উপস্থিত আছেন জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতী। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, জয় মা তারা, জয় শ্রীগুরু বামদেব মহেশ্বর। মা তারার আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, আপনাদের সব সবার জীবন অতি সুন্দর হয়ে উঠুক, এই কামনা করে, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করছি। কোনো ফোন আছে সময়?
হ্যাঁ, ফোন এসে গেছে, ফোন নিয়ে নি।
হ্যাঁ নিন। নমস্কার, বলুন।
রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, পরে যোগাযোগ করবেন।
হুম হুম
আর আটটা থেকে নটা শুধু রোববার, অন্যদিন না প্লিজ। যারা পাবেন না লাইন, আটটা থেকে নটা শুধু সানডে, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
এক ঘন্টা টাইম দেবেন শ্রী সিদ্ধার্থ ভারতী।
যারা লাইনে যারা লাইনে এই মুহূর্তে পাচ্ছেন না, আটটা থেকে নটার মধ্যে আপনারা ফোন করবেন, একটা কোশ্চেনের উত্তর আমি দিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ ঠিক, আচ্ছা দেখে নি এবার। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
বলছি, সৌরভ বিশ্বাস,
হুম,
সৌরভ বিশ্বাস, কোথা থেকে?
কল্যাণী, নদিয়া।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ
বলুন।
উনিশ নয় দু হাজার
আবার বলুন।
উনিশ নয়,
উনিশ নয়
হ্যাঁ,
দু হাজার চার।
দু হাজার চার।
হ্যাঁ
হ্যাঁ,
সময়
সময় দুটো পঁয়তাল্লিশ।
দুপুরবেলা।
দুপুর
হ্যাঁ, দুপুরবেলা।
এটা কার, তোমার নিজের?
হ্যাঁ, নিজের।
মানে উনিশ বছর এখন, দুটো পঁয়তাল্লিশ।
দুটো।
কোথায়, কলকাতায় জন্ম না কল্যাণীতে?
কল্যাণী।
কল্যাণীতেই ওর জন্ম। ভালো লাগে অনুষ্ঠান ফলো করছো নিয়মিত? প্রতি রোববার দুটো পঞ্চান্ন লাইভ অনুষ্ঠান শ্রী সিদ্ধার্থ ভারতী সোনার বাংলা টিভি চ্যানেলে।
হ্যাঁ,
আচ্ছা এবার শোনো ভাই, কি জানবে?
দাঁড়ান, এখানে কল্যাণী আসছে না,
কর্ম বিষয়ে।
নদিয়া।
নদিয়া দিয়ে দিই।
পড়াশোনার জন্য
না, কাজকর্ম আমার তো লাইন নেই আর।
প্রশ্ন কি তোমার?
হ্যাঁ, কিসের প্রশ্ন তোমার?
কাজকর্ম, কর্ম থাকছে না,
কি বুঝতে পারছি না।
একটু পরিষ্কারভাবে বলুন, আপনার ভয়েসটা ঠিক শুনতে পাচ্ছি না আমরা। হ্যালো,
কাজ থাকছে না।
হ্যাঁ,
কাজের বিষয়ে জানতে চাই।
কাজ, তার মানে পড়াশোনা হয়নি।
আচ্ছা, কতদূর পড়াশোনা পড়াশোনা কতদূর করেছেন?
নাইন পর্যন্ত।
পড়াশুনো কত দূর?
নাইন নাইন।
নাইন অবধি পড়েছে।
নাইন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ ক্লাস নাইন অবধি পড়েছে। আচ্ছা আচ্ছা, নাইনে পড়েছে। ঠিক আছে ভাই, তুমি একটা কাজ করো, তুমি তোমার এখানে যা গ্রহগত যা অবস্থান দেখছি তোমার চার্টে, সেই অনুযায়ী তুমি কিন্তু একটা বিজনেস করো, ছোটোখাটো একটা বিজনেস শুরু করে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসা।
তুমি হ্যাঁ ব্যবসা ব্যবসা ব্যবসার দিকে আজ তোমাকে যেতে হবে। তোমার যা পুঁজি আছে সেই পুঁজি দিয়ে ছোটোখাটো হলেও একটা ব্যবসা শুরু করো, এবং সেই ব্যবসাটা কোনো ফল জাতীয় দ্রব্যের ব্যবসা করো, ঠিক আছে? মরশুমি ফল যেটা হয় না, মরশুমি ফল, বিভিন্ন সিজনাল ফল, সেই সিজনাল ফলের ব্যবসা করো ভাই, ভালো উন্নতি করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ
ভালো থেকো।
হ্যাঁ।
ধন্যবাদ। দেখে নি কে আছেন। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি বলছি অশোকনগর থেকে বলছি, চৈতালি দত্ত।
হুম, কার সম্বন্ধে জানবেন?
অশোকনগর থেকে চৈতালি দত্ত। কার জন্য?
হ্যাঁ,
কার সম্বন্ধে কার সম্বন্ধে জানবেন
কার জন্য?
আমার জন্য জানবো।
আপনার?
জন্ম তারিখ বলুন তাহলে।
বলুন।
উনআশি, উনিশশো উনআশি পয়লা এপ্রিল।
হ্যাঁ, পয়লা এপ্রিল।
হুম, এক চার
হ্যাঁ, পয়লা এপ্রিল উনিশশো উনআশি,
আচ্ছা, সময়টা বলুন।
সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা।
সন্ধেবেলা সাড়ে সাতটা।
উনিশশো উনআশি সেভেন্টি নাইন,
হুম।
হ্যাঁ, সন্ধেবেলা সাড়ে সাতটা।
সন্ধ্যে সাড়ে সাতটা, তাই তো?
আচ্ছা, কোথায় জন্ম?
কোথায় কোথায় জন্ম?
অশোকনগর,
না, উত্তরপাড়া, হুগলি উত্তরপাড়া।
উত্তরপাড়ায়। আচ্ছা, ভালো লাগে অনুষ্ঠান নিয়মিত ফলো করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত ফলো করি আমি।
ইউটিউবেও প্রোগ্রামটা থাকবে, এরপরে ইউটিউবেও থাকবে, দেখতে পারবেন আবার এপিসোডটা।
হ্যাঁ, তুলা লগ্ন বৃষ রাশি আপনার, জানেন তো?
আচ্ছা।
জানেন তো তুলা লগ্ন বৃষ রাশি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ প্রশ্নটা প্রশ্নটা বলুন।
বলুন।
হ্যাঁ, আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই একটু আর্থিক অসুবিধা আছে, সেইটাই জানার জন্য।
শরীরটা, আচ্ছা শরীরটা আর আর্থিক অসুবিধা, হ্যাঁ
শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা ভালো যাচ্ছে না। দেখুন আপনার ষষ্ঠ স্থানে মানে আপনার রোগের স্থানে মঙ্গল, বক্রী বুধ এবং রবি বসে রয়েছে, ঠিক আছে? এই ষষ্ঠ স্থানে তিন তিনটে গ্রহ কিন্তু আপনার রোগকে বৃদ্ধি করছে, ঠিক আছে? মঙ্গল যেহেতু রয়েছে সেই জন্য রক্ত সংক্রান্ত কিছু প্রবলেম আপনার থাকতে পারে, হাই প্রেশার, হাই সুগার, ঠিক আছে? রবি যেহেতু ষষ্ঠে রয়েছে আপনার অস্থি সংক্রান্ত, হার্ট সংক্রান্ত কোনো প্রবলেম থাকতে পারে।
হ্যাঁ
আর বুধ যেহেতু বক্রী হয়ে এখানে নিচস্থ অবস্থায় রয়েছে, তাই নার্ভাস সিস্টেমেরও কোনো প্রবলেম থাকতে পারে, ঠিক আছে? এই যে কটা প্রবলেম বললাম, এই প্রবলেমগুলোর মধ্যে থেকে কোনো একটা প্রবলেম বা একাধিক প্রবলেম কিন্তু আপনার থাকতে পারে, আর এই প্রবলেমই আপনি কিন্তু ভুগবেন।
হ্যাঁ হ্যাঁ, নার্ভের প্রবলেম আমার আছে।
হ্যাঁ, এই এই সমস্ত প্রবলেমই আপনি ভুগবেন, ঠিক আছে? আর নার্ভের প্রবলেম, তার সঙ্গে সঙ্গে আপনার প্রেশার কি হাই আছে? হ্যালো, বলছি আপনার প্রেশার কি হাই?
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি না।
হাই প্রেশার?
না, আমার pressure pressure normal, pressure ঠিক আছে।
Pressure normal, pressure normal আছে, শুধু আপনার ইয়ে স্নায়ুর প্রবলেম, তাই তো?
হ্যাঁ।
হুম, কারণ মঙ্গল এখানে নিচস্থ বকরি অবস্থা ষষ্ঠ বসে রয়েছে তো সেই জন্য। তো আপনি দিদিভাই এটা একটুখানি প্রতিকার করিয়ে নেবেন, ডাক্তার তো দেখাবেন, অতি অবশ্যই দেখাবেন, কিন্তু গ্রহগত প্রতিকার করিয়ে নেবেন, তাহলে রিলিফটা খুব কুইক এবং খুব ভালো রিলিফ পেয়ে যাবেন, ঠিক আছে?
আর হ্যাঁ বলছি। আচ্ছা আচ্ছা
মেডিকেল সায়েন্সের তো সাহায্য আমরা নেবই, কিন্তু পাশাপাশি গ্রহগত যে আপনার, আপনি তো নিজেই জানলেন যে আপনার বুধটাও নিচস্থ বক্রি অবস্থায় রয়েছে, তো এই বুধের একটু রেমেডি করিয়ে নিন, আপনার এই স্নায়ু যে প্রবলেম, এই প্রবলেম থেকে কিন্তু আপনি ধীরে ধীরে ওভারকাম করতে পারবেন, নাহলে বয়সকালে আরও প্রবলেম বাড়বে ছাড়া কিন্তু কমবে না দিদি, ঠিক আছে? ভালো থাকবেন।
আচ্ছা।
ধন্যবাদ ফোন করার জন্য। আমাদের একটু আলোচনাও আছে, আমরা একটু পড়াশুনো নিয়ে চট করে জেনে নিই, আবার ফোন নেবো পাঁচ মিনিট পর থেকে।
হুম, হ্যাঁ,
এই যে কে কোন স্ট্রিমে যাবে, এটা একটা বাবা মার ইচ্ছে মানে জানার, হ্যাঁ, তো এই বিষয়টা কিভাবে গাইড করেন আপনারা?
হুম, বলুন। হুম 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 হুম, একদম একদম। দেখুন এই তো সবে মানে মাধ্যমিকের টেস্ট গেল, এরপরে আবার উচ্চ মাধ্যমিকের টেস্ট আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি এই ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা কমপ্লিটও হয়ে যাবে।
হ্যাঁ
সুতরাং এই সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল সময়। আর এই যে madhyamik অর্থাৎ ক্লাস টেন, টেন যেই ক্রস করবে, যখনই ক্লাস ইলেভেনে আসবে তখন কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
কেন বলুন তো? এটা হচ্ছে কেরিয়ারের base, education as well as কেরিয়ারের কিন্তু একটা বেস, মানে ভিত। তো ভিত যদি স্ট্রং থাকে কেরিয়ারও কিন্তু স্ট্রং হবে, আর ভিত যদি দুর্বল হয়ে থাকে, নড়বড় হয়ে থাকে, তাহলে কিন্তু কেরিয়ারও নড়বড় হয়ে যাবে। কেন বলুন তো? কেন এই ঠিক মাধ্যমিকের পর থেকে অর্থাৎ ক্লাস টেনের পর থেকে তিনটে স্ট্রিম ওপেন হচ্ছে, সায়েন্স, কমার্স এবং আর্টস। আর এই সায়েন্স, কমার্স, আর্টস থেকে কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ধরনের প্রফেশনাল কোর্সগুলো কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে? সুতরাং কোন প্রফেশনাল কোর্স করলে আপনি অদূর ভবিষ্যতে গিয়ে আপনি একটা ব্রাইট career তৈরি করতে পারবেন, উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবেন, সেই সেটা কিন্তু আপনাকে এখন থেকে চিন্তাভাবনা করতে হবে, কারণ কোন ধরনের প্রফেশনাল কোর্স করলে আপনি সাকসেস পাবেন, সেই প্রফেশনাল কোর্সটা কোন কোন গ্রহ দেখে সেটা কিন্তু আপনাকে আপনার হরস্কোপ থেকে কিন্তু এখনই কিন্তু জেনে নিতে হবে, ঠিক আছে? আপনার ফোকাসটা এখন থেকে ক্লিয়ার রাখতে হবে, কারণ এখন যদি আপনি ফোকাসটা ক্লিয়ার না রাখেন তাহলে এরপরে যখন সায়েন্স কমার্স আর্টস আসবে তখন কিন্তু আপনি ঠিক বুঝতে পারবেন না কোন সাবজেক্টটা আপনার নেওয়া উচিত। শুধু এখন থেকেই কিন্তু আপনাকে আপনার গোল, আপনার ফোকাসটা কিন্তু ক্লিয়ার করে রাখতে হবে, ঠিক আছে? তো আপনার হরস্কোপ বা আপনার চার্ট হচ্ছে আপনার লাইফের ব্লু প্রিন্ট, ঠিক আছে? তো আপনার হরস্কোপের মধ্যে কিন্তু সমস্ত ইন্ডিকেশন থাকে। আপনার হরস্কোপে গ্রহগত যে অবস্থান রয়েছে সেই অবস্থান অনুযায়ী যেরকম ধরনের education বা যেরকম ধরনের প্রফেশনাল কোর্স সাপোর্ট করছে আপনার হরস্কোপ, সেই ধরনের education বা সেই ধরনের প্রফেশনাল কোর্স যদি আপনি করেন, আপনি কিন্তু ডেফিনেটলি অদূর ভবিষ্যতে ব্রাইট career কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, কাজ জানা লোকের কিন্তু চাহিদা মার্কেটে বরাবর ছিল, আছে, এবং আগামী দিনেও কিন্তু সেটা থাকবে, ঠিক আছে? ভালো স্টুডেন্টের চাহিদা সবসময় ছিল, আছে, থাকবে। আর আপনাকে কিন্তু এই কাজের জায়গায় কিন্তু অত্যন্ত দক্ষ হতে হবে, কারণ যত দিন যাবে কিন্তু কম্পিটিশন বাড়বে, ঠিক আছে? কম্পিটিশন কিন্তু কমবে না। তো এই কম্পিটিশনের বাজারে নিজেকে টিকিয়ে রাখতে গেলে কিন্তু আপনাকে অত্যন্ত দক্ষ হতে হবে। আর দক্ষ আপনি তখনই হবেন যখন আপনার কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের উপরে ভালো দখল থাকবে। আর দখল আপনার তখনই আসবে যখন আপনি আপনার হরস্কোপ অনুযায়ী বা আপনার চার্ট অনুযায়ী যে গ্রহগুলো আপনার পজিটিভ রয়েছে সেই গ্রহ রিলেটেড যখন আপনি education করবে তখনই কিন্তু আপনার সেই সাবজেক্টের উপর দখল কিন্তু ভালো মতন তৈরি হবে, আর তখনই কিন্তু আপনি আপনার কেরিয়ারে ভালো গ্রোথ পাবেন বা উন্নতি করতে পারবেন, ঠিক আছে? তো যেমন ধরুন আপনার কয়েকটা এক্সাম্পল দিই, যেমন ধরুন বুধ, বুধ হচ্ছে অঙ্কের কারক গ্রহ, ঠিক আছে? তো বুধ অঙ্কের কারক গ্রহ, এখন অঙ্ক কিন্তু আপনার সায়েন্সের মধ্যে রয়েছে, কমার্সের মধ্যেও রয়েছে। এবার ধরুন বুধের সঙ্গে মঙ্গলের কোনো রকম পজিটিভ কানেকশন আমরা হরস্কোপের মধ্যে দেখতে পেলাম, বুধ মঙ্গলের একটা কানেকশন, যদিও বুধ মঙ্গল শত্রু, কিন্তু ধরুন বুধ মঙ্গল আপনার ষষ্ঠ স্থানে বা দশম স্থানে, একাদশ স্থানে বা তৃতীয় স্থানে এরকম কোনো জায়গায় রয়েছে। তো বুধ মঙ্গল যদি একত্রে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু সায়েন্স নিতে হবে, সায়েন্সের মধ্যে ম্যাথকে কিন্তু আপনাকে মেন সাবজেক্ট রাখতে হবে এবং পরবর্তীকালে কিন্তু আপনাকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল এই দিকে কিন্তু যেতে হবে। আবার ধরুন বুধ, বুধের সঙ্গে ধরুন আপনার হরস্কোপে অষ্টমপতির কোনো মানে রিলেশন তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমার্সে আসতে হবে এবং আপনাকে অ্যাকাউন্টেন্সিটাকে মেন সাবজেক্ট হিসাবে রাখতে হবে। তবে ভবিষ্যতে কি আপনি অ্যাজ এ মানে চার্টার অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্ট বা আপনি একজন ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কিন্তু ভালো জীবনে উচ্চ প্রতিষ্ঠা পাবেন। আর্টসের ক্ষেত্রেও কিন্তু তাই, ঠিক আছে? তারপরে ধরুন কিছু কিছু গ্রহ অবস্থান রয়েছে, যেমন ধরুন আপনার মানে এই যে মঙ্গল শনি, যদিও মঙ্গল শনি একটা মানে খারাপ যোগ আমরা বলি, কিন্তু মঙ্গল শনি কিন্তু কিছু কিছু কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো উন্নতি দেয়। যদি কারোর হরস্কোপে মঙ্গল শনি থাকে এবং সেটা যদি কোনো পজিটিভ স্থানে যদি তৈরি হয়, মানে আপনার দশম বা আপনার ষষ্ঠ বা আপনার ধরুন দ্বিতীয় একাদশ এরকম স্থানে যদি তৈরি হয়ে থাকে, তাহলে সেই ধরনের ছেলেমেয়েরা যদি ক্রিমিনাল ল নিয়ে যদি পড়াশোনা করে দুর্দান্ত career তৈরি করতে পারবে, ঠিক আছে? তারপরে কিছু কিছু গ্রহযোগ, যেমন ধরুন বুধের সঙ্গে যদি শনির কোনো রিলেশন থাকে, তাহলে আপনি কমার্স নিয়ে পড়াশোনা করে পরবর্তীকালে আপনি যদি ইন্ডাস্ট্রি ল নিয়ে যদি পড়েন, কমার্শিয়াল ল নিয়ে যদি পড়াশোনা করেন, আপনি ভালো জীবনে উন্নতি করতে পারবেন। যদি আপনার দ্বিতীয় রাহু থাকে, তাহলে তাহলে আপনি কিন্তু ইংলিশ নিয়ে যদি আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেন, পরবর্তীকালে যদি অন্য কোনো বিদেশি ভাষা নিয়ে পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি হসপিটালিটি ম্যানেজমেন্টে কিন্তু আপনি খুব দুর্দান্ত মানে একটা ব্রাইট career তৈরি করতে পারবেন, ঠিক আছে। এরকম বহু মানুষ আছে যারা বৈদেশিক ভাষা জানে, জানেন তো সব বৈদেশিক ভাষা জানে এবং তারা হসপিটালিটি যে ইন্ডাস্ট্রি আছে সেখানে খুব দুর্দান্ত কাজ করছে, ভালো কাজ করছে।
হ্যাঁ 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 এখন অনেক career স্কোপ ওপেন হয়ে গেছে, অনেক রকম স্কোপ, অনেক চয়েস।
হ্যাঁ, অনেক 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 সুযোগ, অনেক সুযোগ, কিন্তু গ্রহটাকে ধরতে হবে। আপনার চার্ট কি বলছে, কারণ খেয়াল খুশি অনুযায়ী কিন্তু মানে education করার দিন কিন্তু শেষ, চলে গেছে।
ঠিক ঠিক ঠিক।
আমরা দু হাজার তেইশের শেষে বসে রয়েছি আর দু হাজার চব্বিশ কিন্তু আসছে। এই সময় দাঁড়িয়ে কিন্তু খেয়াল খুশি মর্জি অনুযায়ী আপনার কিন্তু education করলে চলবে না। আপনাকে হ্যাঁ একদম একদম হরস্কোপ কোনটা সাপোর্ট, সে এসে প্রচুর education আপনি কিন্তু ডেফিনেটলি সাইন করবে।
আপনার হরোস্কোপ কোনটা সাপোর্ট করবে সেই অনুযায়ী যান, শাইন করতে পারবেন।
আমি আপনাকে কিন্তু চ্যালেঞ্জ করে বলছি, যদি রুট ঠিক থাকে আপনি sucess পাবেনই পাবেন। ম্যাক্সিমাম মানুষ sucess কেন পায় না জানেন তো সম্পদা?
হ্যাঁ
রুটটা ভুল করে দেয়। মানে যে গ্রহগুলো হরস্কোপের মধ্যে খারাপ রয়েছে সেই গ্রহ রিলেটেড education বা প্রফেশনের মধ্যে চলে যায়, পরবর্তীকালে সেখানে sucess পায় না। পরে এই জ্যোতিষী সেই জ্যোতিষী হ্যানা ত্যানা এসব না করে একজন ভালো জ্যোতিষীকে ধরুন, education টাকে ঠিক করুন, রুটটাকে ঠিক করুন, ডেফিনেটলি আপনি কিন্তু জীবনে কিন্তু sucess পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন ধরুন সম্পদা, আমার ইয়ে বলি, আমার এই যে বারো বছরের কেরিয়ারে এরকম আমি প্রচুর স্টুডেন্ট পেয়েছি যারা মানে মেডিকেলে এবং আপনার নন মেডিকেলে দুদিকেই কিন্তু চান্স পেয়েছে জয়েন্ট দিয়ে, জানেন তো দুদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তারা মানে কনফিউজড, তারা আমার কাছে এসছে যে কি তার বাবা মা এসছে যে কোনটায় যাবে, মেডিকেলে যাবে না বা আপনার নন মেডিকেলে যাবে।
হ্যাঁ।
তো আমি তাদের চার্ট দেখে এরকম বহু স্টুডেন্ট আছে যাদেরকে মানে মেডিকেল থেকে নন মেডিকেলের দিকে নিয়ে গেছি।
আচ্ছা।
যেমন আমার খুব ক্লিয়ার মনে পড়ছে, এই বেশ কিছু বছর আগে একটা ছেলেকে নন মানে মেডিকেল থেকে নন মেডিকেলের দিকে নিয়ে গিয়ে তাকে কিন্তু ওই ইঞ্জিনিয়ারিংয়ে তাকে আমি মানে এরোনটিক্যাল সায়েন্স, ঠিক আছে, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করিয়েছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা।
পরবর্তীতে তাকে বললাম, ভাই তুমি মানে তোমার ডক্টরেটটা কমপ্লিট করে নাও, ঠিক আছে, পিএইচডিটা কমপ্লিট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তিনি ডক্টরেট পিএইচডি কমপ্লিট করে আজকে নাসার মতন সংস্থা তিনি কর্মরত, ঠিক আছে।
বাহ।
এবং আরেকটা বলি, এবং আরেকজন আছে যাকে আমি মানে উচ্চ মাধ্যমিক মানে মানে যখন ক্লাস ইলেভেনে যখন সে যখন সাবজেক্ট যখন চুজ করেছে তখন আমি বললাম, দেখো ভাই তোমার গ্রহগত যে অবস্থান রয়েছে, তুমি একটা কাজ করো, তুমি মানে নিউক্লিয়ার সায়েন্স নিয়ে পড়াশোনা করো, সেখান থেকে মানে তুমি এমটেক ফেমটেক করে পরবর্তীকালে তুমি মানে নিউক্লিয়ার সায়েন্স নিয়ে এগোনোর চেষ্টা করো।
হ্যাঁ। হ্যাঁ
এবং সেই মানে সেই ছেলেটি মানে এখন যথেষ্ট বড় হয়ে গেছে, তো ভদ্রলোকই বলছি তাকে, ঠিক আছে। তো সে এখন মানে নিউক্লিয়ার সায়েন্স নিয়ে পড়াশোনা করে আজকে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের মতন জায়গায় চাকরি করছে, ঠিক আছে।
আরে
তাহলে এরকম বহু প্রতিষ্ঠিত মানুষ আছে যারা আজকে আমার দিনের ক্লায়েন্ট, যদিও আমি তাদের নাম ভাঙাতে চাই না, এরকম বহু মানুষ আছে নাম বললে আপনারা এক মানে এক নামে চিনে যাবেন, কিন্তু যদিও আমি তাদের নাম ভাঙিয়ে চলতে চাই না, কারণ আমার নিজস্ব একটা আইডেন্টিটি আছে, কারণ সিদ্ধার্থ ভারতী নামটাই যথেষ্ট, ঠিক আছে। তো হ্যাঁ, তো আপনারা যারা টিভির ওই পারে বসে আমার প্রোগ্রাম দেখছেন, যারা নতুন তারা হয়তো জানেন না, বা আপনাদের মধ্যে থেকে আপনারা কেউ আসুন বা না আসুন, ওই মানুষগুলো কিন্তু আমার কাছে অতি অবশ্যই আসবে, তারা আমাকে ছেড়ে কোনো জায়গায় যাবেও না, ঠিক আছে।
বারো বছরের অভিজ্ঞতা।
এটা আমি খুব ভালো মতোই জানি, তা কারণ তারা জানে এই সিদ্ধার্থ ভারতী কী জিনিস।
সভ্যতা।
ঠিক। আচ্ছা, আবার একটা ফোন নিয়ে নিই।
হ্যাঁ
আপনারা যদি ক্যারিয়ারে সাকসেস পেতে চান যোগাযোগ করুন কিন্তু শ্রী সিদ্ধার্থ ভারতী খুব অনেস্ট পার্সন, তিনি কিন্তু অর্থলোভী জ্যোতিষী নন। অনেককে বলে দেন আপনার এমনি ভালো টাইম আসছে, আপনার কোনো রেমেডি লাগবে না, কাউকে কোনো মন্ত্র দিয়ে দিলেন যে আপনার এতেই কোনো খরচা লাগে না, শুধু ভিজিটিং চার্জ, তারপর এই ছোট্ট মন্ত্রতেই কিন্তু সে sucess পায়।
দেখুন, যেটাতে যা হবে, আমি যদি বুঝি যে মন্ত্রের কাজে মন্ত্র, যদি বলি রেমেডিতে হবে রেমেডি, যার যেটা লাগবে তাকে সেটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষ অ্যাস্ট্রোলজার তিনি, ঠিক
এবার কেউ যদি বলে আমার রেমেডি চাই আমি নিতে পারছি, তাহলে ভাই কী করে হবে? যার যেটা লাগবে সেটা নিতেই হবে, কিছু করার হয় কিছু করার নেই।
নিতেই হবে, মানে মেনে চলুন, দেখুন আপনি ক্যারিয়ারে sucess পাবেন।
আর ভালো কিছু ভালো কিছু পেতে গেলে ভালো কিছু দিতে হয়, এটা দুনিয়ার নিয়ম, গিভ অ্যান্ড টেক পলিসিতে দুনিয়াটা চলছে, এটা আমাদের কিন্তু মানতেই হবে।
রাইট। যারা এখন লাইভে পাবেন না, রেড বক্সের নাম্বারে আটটা থেকে নটা এরকমই একটা প্রশ্নের উত্তর জেনে নেবেন ফ্রিতে, ফ্রিতে জেনে নেবেন রেড বক্সের পার্সোনাল নাম্বারে রাত আটটা থেকে নটা, আজকে শুধুমাত্র যারা এখন অনুষ্ঠানে পাচ্ছেন না। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি রানাঘাট থেকে আমি
রানাঘাট।
হ্যাঁ হ্যাঁ বলুন।
প্রশ্ন করবো বলছি, আমার ছেলের জন্য শুন জানবো।
ছেলেন
বলুন, ছেলের নাম, জন্ম তারিখ।
আমার নাম তাপস কুণ্ডু,
হ্যাঁ,
আর হচ্ছে পনেরো পা পনেরো দুই দু হাজার এক।
পনেরো দুই দু হাজার এক।
হ্যাঁ, সকাল দশটা, সকাল দশটা।
আচ্ছা, সময়টা সকাল দশটা।
হ্যাঁ,
কোথায় যেন বলো?
সকাল দশটা।
কোথায়? রানাঘাটেই জন্ম? নদিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নদিয়া,
হুম, ওইটাই নেয়, নদিয়াটাই নেয়।
নদিয়াটা নিচে। রেড বক্সের নাম্বার লিখুন।
কিছু কিছু
Career সংক্রান্ত আজকে আলোচনা, পড়াশোনায় যারা পিছিয়ে পড়ছেন তাদের জন্য, মন দিয়ে শুনবেন ছেলের সম্বন্ধে।
ছেলে সম্বন্ধে, ছেলে সম্বন্ধে বলে। হুম আচ্ছা,
হুম।
দু হাজার এক মানে বাইশ বছর।
মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, চন্দ্র নিচস্থ আছে, অষ্টমে মঙ্গল, ঠিক আছে, চন্দ্রমঙ্গল একসঙ্গে রয়েছে, মানে একটু মেজাজ গরম করার প্রবণতা রয়েছে মা, ঠিক আছে, ওর একটু মেজাজ গরম করার প্রবণতা রয়েছে, চট করে ধৈর্য হারিয়ে ফেলে, আর মনটা খুব চঞ্চল, ঠিক আছে, অত্যধিক অস্থির মন, মানে অল্পতেই ডিপ্রেশন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন, শুনছি।
হ্যাঁ তো হ্যাঁ তো বলুন কি বিষয়ে জানবেন?
আর কি জানবেন? ডিপ্রেশন আসে ওর কিন্তু।
বলছি ও যে একটা, হ্যাঁ বলছি ও যে একটা মেয়ের সঙ্গে জড়িয়ে গেছে, ওটা কি ছাড়বে?
কি মেয়ের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনো রিলেশনে জড়িয়ে আছে, ওটা কি মানে টিকবে না কেটে যাবে?
সপ্তমপতি মঙ্গল, না রিলেশনে রিলেশনে জড়িয়ে যদি থাকে সেই রিলেশন থেকে বেরিয়ে আসাটাই মঙ্গল।
বাইশ বছরে জড়িয়ে পড়েছে,
আমি বলবো সেই রিলেশনটাকে কন্টিনিউ না
বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
করাটাই উচিত, রিলেশনে বেরিয়ে যাওয়া উচিত।
বেরিয়ে যাওয়াটা ভালো, বেরিয়ে আসাটা ভালো, বুঝেছেন?
ওর যদি কোনো রিলেশন থেকে থাকে তো সেই রিলেশন থেকে বেরিয়ে যাওয়া ভালো, ঠিক
হ্যাঁ,
এটা ভালো হবে না ইন ফিউচার।
আছে, যদি রিলেশন আছে, রিলেশন আছে কিন্তু সেই রিলেশন থেকে বেরিয়ে যাওয়া
হ্যাঁ,
ভালো হবে না এটা, তাই তো?
ভালো। হ্যাঁ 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 রিলেশন থেকে বেরিয়ে যাওয়া ভালো, নাহলে ওই রিলেশনকে কেন্দ্র করে, যেহেতু এখানে চন্দ্র নিচস্থ তো ও মানসিক দিক দিয়ে প্রচণ্ড ভেঙে পড়বে, ডিপ্রেশনের মধ্যে চলে যাবে যদি সেই রিলেশন থেকে না বেরোয়।
কিন্তু তো বেরোচ্ছে না তো।
ওই রিলেশনের কারণে কিন্তু মানসিক আঘাত পাবে বিরাট বড়, ঠিক আছে,
আপনি রেড বক্সের নাম্বারটা লিখুন, কিভাবে বেরিয়ে আসবে সবটাই জানতে পারবেন।
হ্যাঁ
আপনি পরে পার্সোনালি যোগাযোগ করুন রাত নটা নাগাদ।
হ্যাঁ।
ঠিক আছে।
লাল বক্সের নাম্বারটা লিখে নিন, লাল বক্সের নাম্বার লিখুন।
ভালো থাকবে।
এখান থেকে তো বের করে আনা সম্ভব হবে না, একটু পার্সোনালি আপনি কথা বলে নিন, রেমেডিটা লাগবে।
আর রেমেডিও লাগবে না, রেমেডিও লাগবে। উইদাউট রেমেডিতে কিন্তু কিছু করা যাবে না, কারণ এখানে চন্দ্রমঙ্গল চন্দ্র নিচস্থ অবস্থায় বসে রয়েছে, উইদাউট রেমেডি কাজ হবে না।
ঠিক, আপনি যোগাযোগ করুন। সিরিয়াস হলে মা যদি ছেলেকে ডিপ্রেশন থেকে বের করে আনতে চান, আপনি রানাঘাট থেকে রাতে ফোন করুন নটায় শ্রী সিদ্ধার্থ ভারতীকে রেড বক্সের নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, বেলুড় থেকে বলছি, সঞ্জয় চক্রবর্তী।
বেলুর থেকে।
সঞ্জয় চক্রবর্তী বলছি,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, কার জন্য?
আমার নিজের জন্য বলছি।
জন্ম তারিখটা বলুন তাহলে।
হ্যাঁ, পনেরোই জানুয়ারি উনিশশো একাত্তর, পনেরোই জানুয়ারি উনিশশো একাত্তর,
হ্যাঁ, সময় বলুন।
চারটে পঁয়তাল্লিশ বিকেল।
চারটে পঁয়তাল্লিশ বিকেলবেলা।
চারটে পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
ওকে,
কোথায়?
কোথায়? ওখানে বেলুড়ে, হাওড়ায় জন্ম?
হাওড়ায়।
না না, কৃষ্ণনগর, নদিয়া।
নদিয়া, এনারও নদিয়া।
নদিয়া। হ্যাঁ এটাও নদিয়া।
রেড বক্সের নাম্বার লিখুন সবাই যারা, এটাই আমার শেষ ফোন, কেননা আজকে আর একটু যারা পিছিয়ে পড়ছে ছেলেমেয়েরা পড়াশোনা, তাদের নিয়ে জানবো লাস্ট দু তিন মিনিট। রেড বক্সের নাম্বারে সবাই আটটা থেকে নটা কথা বলবেন, সবার জন্য রেড বক্সের নাম্বারটা লিখে নিতে বলবো আমি
আচ্ছা আচ্ছা, মিথুন, মিথুন লগ্ন সিংহ রাশি, ঠিক আছে। চন্দ্রকেতু একসঙ্গে বসে রয়েছে, চন্দ্রকেতু একসঙ্গে বসে রয়েছে, রাহুর দৃষ্টি চন্দ্রের ওপর রয়েছে, ঠিক আছে। মানসিক ডিপ্রেশন কিন্তু থাকবে, মানসিক অস্থিরতা প্রচন্ড পরিমাণে থাকবে, মানসিক দিক, মানসিক দুর্বলতা প্রচুর থাকবে আপনার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ওনার জন্যই তো,
এখন
ওনার জন্য। হ্যাঁ, ফিফটি টু ইয়ার্স।
আপনার জন্য তো।
হ্যাঁ, ডিপ্রেশন আছে আপনার,
হ্যাঁ, তো যেহেতু চন্দ্রকেতু একসঙ্গে রয়েছে, চন্দ্রের ওপর রাহুর দৃষ্টি রয়েছে, সেই জন্য আপনার কিন্তু মানে মেন্টালি আপনি কিন্তু উইক, যথেষ্ট উইক। আমি আপনার চার্ট থেকে যা দেখতে পাচ্ছি, দুর্বল মানসিক দিক থেকে, এটা অল্পতে আপনি ভেঙে পড়েন, ঠিক আছে। সামান্য সামান্য কারণে আপনি আপনি ডিপ্রেসড হয়ে যান।
এখন
হ্যালো হ্যালো,
বলছি, এখন কিছু করতে পারলাম না জীবনে,
হ্যাঁ
কিছুই করতে পারেনি, ওটাই তো ডিপ্রেশনের কারণ। তার মানে
আর কিছু করতে পারেনি, কারণ এখানে কিছু কিছু অশুভ যোগ রয়েছে দাদা আপনার, ঠিক আছে। ওই অশুভ যোগের কারণে আপনি সেরকমভাবে কিছু করে উঠতে পারেননি।
আপনার গ্রহ আপনার বাদ সেজেছে, গ্রহর জন্য আপনি কিছু জীবনে করতে পারেননি,
এই তো বেরিয়ে।
কারণ এখানে ওই যেমন এখানে চন্দ্রকেতুটা রয়েছে, ঠিক আছে, একসঙ্গে রয়েছে, তারপর শনিটা নিচস্থ, কর্মকারক গ্রহ শনি সেখানে বক্রি হয়ে নিচস্থ হয়ে বসে রয়েছে, ঠিক আছে।
কিছু খারাপ গ্রহ যোগ।
আর শনি যাদের খারাপ থাকে তাদের কর্মজীবনে কিন্তু প্রচুর বাধা বিঘ্ন আসে, ঠিক আছে। কর্মজীবনে তারা ঠিকমতো উন্নতি করতে পারে না। আপনার অনেক আগেই কোনো অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নেওয়া উচিত ছিল, শনিটার প্রতিকার এবং চন্দ্রটার প্রতিকার করা উচিত ছিল আপনার অনেক আগেই। তা যাই হোক, এখন এই বয়সে এসে নতুন করে আর কি করবেন, কি আর সাজেশন দেবো আপনাকে, ঠিক আছে। যদি পারেন আলাদা করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ভাবনা চিন্তা করবেন ঠান্ডা মাথায় যে কি করানো যায় এই বয়সে এসে আপনাকে, ঠিক আছে। যদি কোনো ছোটোখাটো দোকান ফোকান খুলে কিছু করতে পারেন।
লাল বক্সের নাম্বারে রাতে নটা নাগাদ ফোন করে নিন, ঠিক আছে? ধন্যবাদ। আচ্ছা, যারা পিছিয়ে পড়ছে, রেজাল্ট ভালো করতে পারছে না, ফেল করছে, সেই সব স্টুডেন্টদের জন্য কি বলবেন?
দেখুন, যে সমস্ত স্টুডেন্টরা পিছিয়ে পড়ে, পিছিয়ে পড়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। এক হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল, যে সমস্ত বাচ্চাদের দুর্বল স্মৃতিশক্তি, তারা পড়া ঠিক মতন মেমোরিতে রাখতে পারে না, সেই জন্য পিছিয়ে পড়ে। কোনো বাচ্চার মানসিক চঞ্চলতা অত্যধিক বেশি থাকে বলে কনসেন্ট্রেশন ঠিকমতো করতে পারে না বলে পিছিয়ে পড়ে।
আবার ধরুন কারোর ফাঁকি মারার টেন্ডেন্সি রয়েছে, মানে পরিশ্রম করার কোনো মানে সেরকম মানসিকতা অনেক বাচ্চার মধ্যে থাকে না, অনেক স্টুডেন্টের মধ্যে থাকে না, ফাঁকি মারার টেন্ডেন্সি থাকে, তারা ফাঁকি মারার জন্য কিন্তু পিছিয়ে পড়ে। আবার অনেকের স্বাস্থ্যগত কারণে, মানে এরকম বহু স্টুডেন্ট আমি আমার জীবনে দেখেছি যে সারা বছর পড়লো সব ঠিক আছে, যেই পরীক্ষাটা কাছে এলো পরীক্ষার সামনে গিয়ে শরীর খারাপ, আর শরীর খারাপের জন্য কিন্তু সে ঠিকমতো পরীক্ষাটাই দিতে পারলো না, সারা বছরের খাটনি সব জলে চলে গেল, ঠিক আছে। স্বাস্থ্যগত কারণেও কিন্তু এরকম ধরনের হয়, তো এরকম কিছু কিছু কারণে হয়। তো এই কারণগুলো যেগুলো ঘট যে সমস্ত গ্রহের কারণে ঘটে সেগুলো কিন্তু আমি একটুখানি টাচ করে দিয়ে যাচ্ছি এখানে। সেটা হচ্ছে বুধ, বুধ হচ্ছে আমাদের স্মৃতিশক্তির কারক গ্রহ, ঠিক আছে, বুদ্ধির কারক গ্রহ। তো বুধ যদি কোনো বাচ্চা চার্টে উইক থাকে, বুধ যদি নেগেটিভ থাকে, তাহলে কিন্তু তার স্মৃতিশক্তি সংক্রান্ত প্রবলেম থাকে। প্রচুর পড়তে হবে, প্রচুর, এক যে পড়াটা দুবার পড়লে হয়ে যায় সেটা দশবার পড়লে তবে তার মানে মেমোরির মধ্যে স্টোর হবে। প্লাস যখন নতুন কোনো সাবজেক্ট কিছু পড়বে, আগের সাবজেক্ট সম্পূর্ণ ভুলে যাবে, ঠিক আছে। এই যে প্রবলেম বুধ খারাপ থাকলে হয়। চন্দ্র আমাদের মনকে কন্ট্রোল করে, মনের কারক গ্রহ। চন্দ্র যদি আপনার মানে ছেলে বা সন্তানের হরস্কোপে যদি যদি দুর্বল নেগেটিভ থাকে, তাহলে কিন্তু মানসিক অস্থিরতার কারণে কিন্তু পড়াশোনা কিন্তু ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারবে না, ঠিক আছে। মঙ্গল, মঙ্গল হচ্ছে আমাদের পরাক্রমের কারক গ্রহ, পরিশ্রম করার মানসিকতার কারক গ্রহ। মঙ্গল যদি আপনার নেগেটিভ থাকে তাহলে ফাঁকি মারা একটা টেন্ডেন্সি থাকবে। শনি খারাপ থাকলে তাহলে কিন্তু আপনার সন্তানের মানে একটা অলসতা সবসময় কাজ করবে, এই করছি করবো, যাচ্ছি যাবো, এই তো পড়তে বসছি, এই তো মা পড়বো, এই তো বাবা পড়বো, ঠিক আছে, এই তো পড়ে নেবো, ও ঠিক মেকআপ করে দেবো, এইরকম ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু বাচ্চাদের লক্ষ্য করা যায়। আর লগ্ন, লগ্ন হচ্ছে হচ্ছে মেন জিনিস, লগ্ন হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। সুতরাং লগ্নপতি যদি কোনোরকমভাবে নেগেটিভ থাকে, ঠিক আছে, এবং নেগেটিভ লগ্নপতির সঙ্গে যদি পঞ্চমের কোনো রকম নেগেটিভ কানেকশন তৈরি হয়, তার স্বাস্থ্যগত কারণে কিন্তু আপনার education হ্যাম্পার হবে, পরীক্ষার সামনে গিয়ে কিন্তু মানে শরীর স্বাস্থ্য খারাপ করবে এবং আপনার পরীক্ষাগুলো বাজে হবে, রেজাল্ট ঠিক মতন করতে পারবে না। সুতরাং একটা স্টুডেন্টের ক্ষেত্রে চন্দ্র, বুধ, লগ্নপতি গ্রহ, সেই সঙ্গে সঙ্গে মঙ্গল, শনি এবং পঞ্চম পতি বা পঞ্চম কারক গ্রহ, ঠিক আছে, এগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। চার্টের মধ্যে কিন্তু এগুলো দেখতে, এই গ্রহগুলো যদি কোনো রকমভাবে ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম হবে। যদি আপনারা এই প্রবলেম ফেস করেন, আপনাদের সন্তানের চার্ট খুলে দেখুন, আমি আপনাদের এটুকুনি জোর গলায় বলতে পারছি, এই যে কোনো মানে এই যে এই প্রবলেমগুলোর জন্য এই গ্রহগুলো কিন্তু দায়ী, কোনো না কোনোভাবে এই গ্রহগুলো কিন্তু নেগেটিভ অবস্থায় বসে রয়েছে, তাই আপনার সন্তান কিন্তু মানে পড়াশোনায় পিছিয়ে পড়ছে।
এগুলোকে ঠিক করে নিতে হবে,
আর এগুলো কিন্তু রেমেডি করতে হবে, উইদাউট রেমেডিতে কিন্তু এগুলো ঠিক হবে না। রেমেডি করলে কিন্তু এখান থেকে আপনার ওভারকাম করতে পারবেন।
বেরিয়ে আসতে পারবেন।
আর এর জন্য হ্যাঁ আর
রেড বক্সের নাম্বার লিখুন, রেড বক্সের নাম্বারটায় সবাই যোগাযোগ করুন। সময় একদম শেষ, আমরা পরের দিন আবার এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আর এর জন্য সরস্বতী কবচ হচ্ছে মোক্ষম, মানে ইয়ে রামবান, ঠিক আছে, খুব দারুণ কাজ করে।
বাহ, ইমিডিয়েট যারা নেবেন সরস্বতী কবচ যোগাযোগ করুন।
হ্যাঁ একদম।
রেড বক্সের নাম্বার আপনাদের জন্য খোলা, রাত আটটা থেকে নটা, ফ্রিতে একটা প্রশ্নের উত্তর পাবেন seven zero double four double three three eight six থ্রিতে।
হুম,
আবার দেখা হবে রোববার দুপুর দুটো পঞ্চান্নয় শিয়ালদায় চেম্বার, বৃহস্পতিবার চলে আসবেন। বৃহস্পতিবার করে শিয়ালদায় চেম্বার, অনলাইনেও কিন্তু চেম্বার রয়েছে, আপনারা অনলাইনেও যোগাযোগ করবেন। আবার দেখা হচ্ছে, ধন্যবাদ, শেষ করলাম।
নমস্কার।
সোনার বাংলা।